নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। প্রতিদিনের মতো আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি বানাবো আলু দিয়ে কই মাছের ঝোল। খুব সহজভাবে বাড়িতে আপনারা একবার বানিয়ে খেয়ে দেখবেন, তাহলে দেখবেন আর অন্য কোনোভাবে কই মাছ রান্না করতে চাইবেন না। এই আলু দিয়ে কই মাছের ঝোল এতটা টেস্টি হয়। প্রথমেই দেখুন গ্যাসে আমি কড়া বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেছে, আগে থেকে লবণ হলুদ মাখিয়ে রাখা কই মাছ দিয়ে দেব। তেল কই, কই মাছের ঝাল বা অন্যান্য দিয়ে তো আমরা কই মাছ রান্না করে খাই, সেগুলোও ভালো লাগে। তবে আলু দিয়ে আমার মতো করে একবার কই মাছ রান্না করে খেয়ে দেখবেন, আশা করছি আপনাদের দারুণ লাগবে। আমার এই রেসিপিটি আপনারা পুরোটা দেখবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়ব আপনাদের কাছে পৌঁছে যাবে। এপিট ওপিট করে খুব সুন্দর করে কই মাছগুলোকে আমি ভেজে নেব। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। আর রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। প্রতিটা মাছ আমি উল্টে পাল্টে খুব সুন্দর করে দেখুন ভেজে নিচ্ছি। দেখুন মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলোকে আমি তুলে নেব। তেলের মধ্যে বাকি কই মাছগুলো দিয়ে দেব। এই মাছগুলোকেও আমি একইভাবে খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন এই মাছগুলোকেও আমি খুব ভালো করে ভেজে নিলাম। তারপর ওই তেলের মধ্যে আরও একটু তেল দিলাম, দিয়ে হাফ টিস্পুন দিয়ে দিলাম পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। পাঁচফোড়নটাকে খুব বেশি ভাজবেন না, তাহলে তেতো লাগবে।
পেঁয়াজটাকে নেড়ে একটু ভেজে নেব। দেখুন পেঁয়াজের গায়ে হালকা কালার এসে গেছে। এই সময় একটা কেটে রাখা টমেটো আর চারটে কাঁচা লঙ্কা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, লঙ্কাটা দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ভেজে নেব। টমেটো ভাজার সময় একটু লবণ দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। বেশ কিছুক্ষণ নেড়ে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে আমি ভেজে নেব। দেখুন টমেটো পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি, টমেটোগুলো কিন্তু নরম হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দেব আদা বাটা। আমি আদা বাটা দিলাম, আপনারা যদি রসুন খেতে ভালোবাসেন তবে একটু রসুন দেবেন। আমার বাড়িতে রসুনটা একজন খায় না, তাই আমি রসুনটা দিলাম না, শুধু আদা দিলাম। এটা দিয়েও কিন্তু দারুণ হয়েছিল, তবে আপনারা রসুন খেলে অল্প একটু রসুন দেবেন। আদা দিয়ে একটু নেড়ে নিয়ে আমি জল দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে এরপর আমি জিরে গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো দিলাম, দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো। এরপর দিয়ে দেব হলুদ, খুব সামান্য আমি দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিলাম। এটা দিলে কালার হবে, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেবেন না। খুব ভালো করে মিডিয়াম ফ্লেমে মশলাটাকে আমি কষিয়ে নেব। আরও একটু লবণ আমি দিয়ে দিলাম। টমেটো ভাজার সময় একটু লবণ দিয়েছি, তারপরেই এখন আরও একটু লবণ দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলা দিয়ে দেখুন তেল বেরিয়ে গেছে। এই সময় কেটে রাখা আলু দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। তবে আপনারা চাইলে আলুগুলোকে আগে থেকে ভেজে তুলে রেখে তারপর মশলা কষিয়ে আলুগুলো দিতে পারেন। সময় বাঁচানোর জন্য আমি এইভাবে করলাম, আর এইভাবে করলেও কিন্তু খারাপ লাগে না। খুব ভালো করে মশলার সঙ্গে আলুগুলোকে আমি কষিয়ে নিচ্ছি। দেখুন অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চান সেই মতো জল দেবেন। জল দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে ফুটতে দেব। কয়েক মিনিট এইভাবে আমি ফুটিয়ে নেব। তারপর ঢাকাটা তুলে দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে। ঢাকাটা তুলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম।
ভালো করে একটু নেড়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে আরও কয়েক মিনিট এইভাবে ফুটিয়ে নেব। ফুটিয়ে নেওয়ার পর ঢাকাটা আমি আবারও তুলে আরও একটু নেড়ে দেব। লবণ ঝাল ঠিক আছে কিনা একটু চেখে দেখে নিলাম। আলুটা আরও একটু সেদ্ধ হতে বাকি আছে, একটু লবণ কম হয়েছে, তাই আরও একটু স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দিয়ে ঢাকা দিয়ে আরও কয়েক মিনিট আমি ফুটিয়ে নেব। ঢাকাটা তুলে আবারও একটু আমি নেড়ে দেব। আলুগুলো দেখুন সিদ্ধ হয়ে গেছে। লবণ দেওয়ার পর আমি আবার একটু চেখে দেখে নিলাম, এবার লবণ ঠিক আছে। সবশেষে আমি দিয়ে দেবো সানরাইজের শাহি গরম মশলা। খুব বেশি কিন্তু দিলাম না, অল্প করেই দিলাম। দিয়ে গ্রেভিটা মনে হচ্ছে একটু বেশি আছে, তাই আমি আরও একটু ফুটিয়ে নেব। কয়েকটা আলু আমি গেলে দেব, তাহলে গ্রেভিটা ঘন হবে। আমি অফ ক্যামেরায় কয়েকটা আলু গেলে দিয়েছি, তাই আপনারা অবশ্যই আলু গেলে দেবেন। রান্নাটা আমার হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিলাম। দেখুন ঠান্ডা হওয়ার পর কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এইভাবে আপনারা বাড়িতে বানাবেন আর কেমন হলো আমাকে কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।